হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে আমি চলে আসছি বিশাল বড় এক সুপার মার্কেট, যে সুপার মার্কেটের নাম হচ্ছে লুলু। যারা যারা সৌদি আরবে আছেন তাদেরকে লুলু সম্পর্কে কিছু বলার নাই, কারণ তারা খুব ভালো করেই জানেন লুলু মার্কেট কেমন হয় আর কত বড় হয়। আমি যেই জায়গায় থাকি জায়গার নাম হচ্ছে ইয়ারমুক, এবং ইয়ারমুকেই এই লুলু মার্কেট। যদিও আমাদের বাসার পাশেই হয়, তবে আমার তেমন একটা যাওয়া আসা হয় না এই জায়গায়। সেটার রিজন হচ্ছে যেহেতু আমার বারো থেকে তেরো ঘন্টা ডিউটি হয়, আসার কোনো সময় থাকে না। আর এখন যেহেতু আমার মামা চলে গেছেন দেশে ছুটিতে, সেজন্য হয়তো আমার এখন গাড়ি চালাতে হচ্ছে। এই সুবাদে এখন আমার সাথে যারা আছেন তারা সবাই দিনের বেলা ডিউটি করে। আজকে যখন লুলু মার্কেটে আসবো সবাই প্ল্যান করছি, তখনই আমি আমার মালিকের কাছে ফোন দিয়ে তার কাছ থেকে পারমিশন নিচ্ছি যে আমি লুলু মার্কেটে যাব। তো লুলু মার্কেটে আসার রিজন হচ্ছে আমাদেরকে কেউ একজন বলেছেন এই লুলু মার্কেটের মধ্যে নাকি এখন ডিসকাউন্ট চলতেছে। আমরা বাঙালির তো অবশ্যই সস্তা জিনিসটাই বেশি পছন্দ করি, আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যেহেতু প্রবাসী, কিছু টাকা সেভ করা যায় সেই চিন্তাটা আমরা অলওয়েজ করে থাকি, কারণ আমাদের পিছুটান আছে। প্রত্যেকটা প্রবাসীর পিছুটান হচ্ছে তার ফ্যামিলি, কারণ দেশে আমাদের ফ্যামিলি আছে, তাদের কথা চিন্তা করে সবসময় আমরা কিছু টাকা সেভ করার সবসময় চিন্তা করে থাকি। সো লুলু মার্কেটে যেহেতু আসছি, এখানে ফোন দেখবো না সেটা কিভাবে হয়। তো এইখানে আসার পর একটা ফোনের দিকে আমার নজর গেল, সেই ফোনটা হচ্ছে গ্যালাক্সি। কত দারুণ একটা ফোন, পুরাই আইপ্যাডের মতো, মানে বড় করা যায়, ফোল্ডিং আর কি। যাই হোক, এই ফোনটা দেখলাম কিছুক্ষণ, ভালোই লাগছে। এই লুলু মার্কেটে এমন কোনো কিছু নাই যে আপনি পাবেন না। এখানে ফোন হইতে যা যা একটা ফ্যামিলির যাবতীয় যা প্রয়োজন আছে সব কিছুই পাইবেন। তো এরপর আমি যখন গ্যালাক্সি ফোনটা দেখার পর এখানে আইফোনটা দেখলাম, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।
একটু আগে যে আইফোন দেখলাম ফিফটিন প্রো ম্যাক্স, ওইটা হচ্ছে পাঁচশো বারো জিবি যেটা মেমোরি আর কি, ওই ওইটার দাম হচ্ছে ছয় হাজার রিয়াল। আর এমনিতে যেটা দুশো ছাপান্ন জিবি ওইটার আবার প্রাইস কম আছে, বাংলা প্রায় এই দেশের হচ্ছে পাঁচ হাজার রিয়াল, এটা বাংলাদেশের প্রায় দেড় লক্ষ টাকা প্লাস।
তো লুলুতে আসার পর একটা কথা হুট করে আমার মনে পড়ে গেল, কারণ আমাদের বাসায় একটা ইস্ত্রির প্রয়োজন আছে, কারণ ডিউটির পোশাকগুলো ইস্ত্রি না করলে আমাদের মালিকের কাছে নানান কথা শুনতে হয়। তো একটা ইস্ত্রি পছন্দ হয়েছে, যেটা আমরা কিনে নিয়েছি। তারপর আবার ঘোরাঘুরি স্টার্ট করে দিলাম, কি এমন কি কেনা যায় এই জায়গার মধ্যে, নাকি সব কিছুতে ডিসকাউন্ট আছে। তো ঘুরতে ঘুরতে একটা সময় নজর পড়লো যে এই লুলু মার্কেটের কিছু ক্যাশ কাউন্টার আছে, যেখানে আপনি কেনাকাটা করার পর টাকাগুলা পে করবেন, অনেকগুলা ক্যাশ। আসলে এই লুলু মার্কেটটা বিশাল বড়, আর এখানে এত পরিমাণ মানুষ আছেন যা আসলে আপনারা যদি আসেন কখনো ইয়ারমুক আল সাহাবা রোড যেই পাশে হচ্ছে লুলু মার্কেট, আপনারা যদি লুলু মার্কেটে আসেন তাহলে দেখতে পাবেন গরুর মাংসগুলো সবকিছুই প্যাকেট করা আছে, তারপর আছে মুরগির মাংস, সবকিছুই এখানে প্যাকেট করা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে সাগরের মাছ।
অক্টোপাস বাবা চৌত্রিশ রিয়াল নব্বই পয়সা কিলো, তার মানে হচ্ছে পঁয়ত্রিশ রিয়াল হচ্ছে বাংলাদেশের প্রায় এক হাজার টাকা কেজি। তো এটার ওজন হবে মনে হয় মিনিমাম তিন কেজি তো হবেই। আজব কারখানা, আগে অক্টোপাস নামে কোনো মাছই ছিল না, কেউ দেখি নাই খাইতে। আর এখন আল্লাহ, আমাদের বাংলাদেশের মানুষও যখন কক্সবাজার যায় এইগুলোর জন্য পাগল হয়ে থাকে খাওয়ার জন্য। আমি তো জীবনও খাইনি, আমার ঘৃণা লাগে, আমি জীবনে খাবো না।
এগুলো হচ্ছে মুরগির লেগ পিস, বিভিন্ন অংশগুলো এগুলো প্যাকেট করা আছে। তারপর আছে কলিজা, সবকিছুরই রেট দেওয়া আছে উপরে, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে যাবে। আর এই হচ্ছে ডিম, আল্লাহ ডিমের কারখানা, অনেক ডিম। আমাদের কেনাকাটা প্রায় শেষ, এখন আমরা চলে যাব ক্যাশ কাউন্টারে। চলে আসছি বিল দেওয়ার জন্য। বিল পে করার সময় তার সাথে একটু দুষ্টামি করলাম, সে ফান করতেছিল আমার সাথে সৌদি। সে প্রশ্ন করতেছিল যে তোরা এতজন মানুষ আসছস, মাত্র এই কিছু মাল কিনেছিস, আর কেন কিনলি না?
যত দিয়ে মনে করছেন সস্তা দাম পাইছেন সস্তা আছে?
না, কোনো সস্তা সস্তা একমাত্র পান্ডা, সস্তা পান্ডা।
কেউ একজন বলছিল লুলুতে নাকি অনেক কিছু ডিসকাউন্ট দিছে, লুলুতে নাকি অনেক কিছু ডিসকাউন্ট দিছে, যেই আসলে এই জন্য কেনাকাটার উদ্দেশ্যে আমরা সবাই আজকে আসছি এখানে।
আর মাপ নিয়ে নিতে হবে।
একমাত্র ডিমটাই হয়তো একটু সস্তা পাইছে, নাহলে সবকিছুই দাম বেশি। আমাদের দোকানের পাশে আরো দুইটা সুপার মার্কেট আছে, যেমন পান্ডা আছে, রমিজ আছে, ওইগুলোর মধ্যে আবার দাম কম। তো যাই হোক, এখন বের হয়ে যাইতেছি, আমাদের কেনাকাটা প্রায় শেষ। তবে এখানে আসার পরে একটা কাজ ভালো হয়েছে, সেটা হচ্ছে একটা আয়রন কিনতে পারছি।
মার্কেট থেকে বের হওয়ার পরে তো বিপদে পড়ে গেছি, গাড়ি এতগুলা পার্কিং করা আছে এখানে, এর মধ্যে আমি যে গাড়ি কোথায় রেখেছি ভুলেই গেছি। যাই হোক, গাড়ি তো অবশ্যই খুঁজে বের করে নিব। এবং যারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং সবসময় কন্টিনিউ যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। ওই যে দেখা যাচ্ছে আমাদের গাড়ি, এখন আমি চড়ে বসবো এবং চলে যাব আমি আমার দোকানে। সবার সুস্বাস্থ্যতা কামনা করে এখানে ভিডিওটা শেষ করছি, এবং ভিডিওগুলো আমার ভালো লেগে থাকলে সবাই অবশ্যই ফলো করবেন, আমার পেজটাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।